হে নিবেদন, ওই শোনো কিছু বিবরণ করি প্রভু নিবেদন, শোনো কিছু বিবরণ। কি প্রভু হে কহ কথা শুনিবার বাসনা।
অনিরুদ্ধ উষা,
প্রভু করি প্রভু নিবেদন, কও কিছু বিবরণ, কও কথা শুনিবার বাসনা প্রভু।
কও কথা শনিবারে বাসনা মরে।
কেঁদো না অনিরুদ্ধ উষা, তোমরা এমনও কি জানতে চাও? আমাকে তোমরা প্রকাশ করে খুলে বলো।
তবে শোনো প্রভু, ওই জন্ম মৃত্যুর ঘটনা শুনিবার আমার বাসনা।
একে বলছো অনিরুদ্ধ উষা?
জন্ম মৃত্যুর ঘটনা শুনিবার আমার বাসনা।
অনিরুদ্ধ উষা,
কি প্রভু হে কহ কথা শুনিবার বাসনা। ওই জন্ম মৃত্যুর ঘটনা শুনিবার মোর বাসনা, কও কথা প্রভু শুনিবার বাসনা।
শনিবারে মরে বাসনা, কও কথা প্রভু শনিবারে বাসনা মরে।
কেঁদো না অনিরুদ্ধ উষা, তোমরা জন্ম মৃত্যুর ঘটনা জানতে চাইছো?
হ্যাঁ গো প্রভু,
হ্যাঁ প্রভু বলে দাও,
এই যে গোপন রহস্যের কথা, তাহলে শোনো।
বলো প্রভু।
বলো।
আরে এতই কেন বাবা হও পাগল, জন্ম মৃত্যুর আছে গন্ডগোল।
প্রভু
এতই কেন বাবা হও পাগল, জন্ম মৃত্যুর আছে গন্ডগোল। কে রে বাবা আছে গন্ডগোল সংসারের মাঝারে। এতই কেন বাবা হও পাগল, জন্ম মৃত্যুর আছে গন্ডগোল। কি কি বাপ গন্ডগোল আছে এই ভব সংসারের মাঝারে।
এ তুমি কি বললে প্রভু?
হ্যাঁ অনিরুদ্ধ, বলো কি জানতে চাও?
তো বলে আরেকটা কথা শোনো প্রভু, ওই কেন জীব জন্মে কেন মরে, কি জন্ম হইলে কি পুণ্যে,
তারই জন্যে
কেন জীব জন্মে কেন মরে, কি জন্ম হইলে কি পাপ পুণ্যে, কি প্রভু হে কহ কথা শুনিবার বাসনা। ওই কেন জীব জন্মে কেন মরে, কি জন্ম হইলে কি পাপ পুণ্যে,
কও কথা প্রভু শুনিবারে বাসনা।
এ কথা তোমরা জানতে চাইছো?
হ্যাঁ প্রভু, বলে দাও।
কেন না উষা দেবী, আমি তোমাদের বলে দিচ্ছি।
বলো প্রভু।
আরে কর্ম ফলে জন্ম যার, জন্ম মৃত্যু হয় বারে বার।
প্রভু,
কর্ম ফলে জন্ম যার, জন্ম মৃত্যু হয় বারে বার।
প্রভু,
কি আরে বাপ, জন্ম মৃত্যু হয় সংসারের মাঝারে।
প্রভু,
কর্ম ফলে জন্ম যার, জন্ম মৃত্যু হয় বারে বার। কি ওরে বাপ, জন্ম মৃত্যু হয় এই ভব সংসারের মাঝে।
এ কি বললে প্রভু?
হ্যাঁ অনিরুদ্ধ।
ওই জন্ম মৃত্যুর ঘটনা গোপনে রাখিলে মানব না। জন্ম মৃত্যুর ঘটনা গোপনে রাখিলে মানব না। কি প্রভু হে কহ কথা শুনিবার বাসনা। ওই জন্ম মৃত্যুর ঘটনা গোপন রাখলে কও কথা প্রভু
মানব না। শনিবারে।
কেন না অনিরুদ্ধ, তোমরা এই চুরাশি লক্ষ জনের ঘটনা জানতে চাইছো?
প্রভু।
হ্যাঁ প্রভু।
ওই চুরাশি লক্ষর ঘটনা শুনি বারো মোর বাসনা।
একে বলছো অনিরুদ্ধ উষা?
চুরাশি লক্ষর ঘটনা শুনি বারো মোর বাসনা। কি প্রভু হে কহ কথা শুনিবার বাসনা।
ওই চুরাশি লক্ষের ঘটনা শোন, কও কথা প্রভু, শনিবার বাসনা।
চুরাশি লক্ষের ঘটনা শনিবারে মরে বাসনা। কও কথা প্রভু, শুনিবারে বাসনা মরে।
এই যে গোপন রহস্যের কথা বাবা, এই গোপন রহস্যের কথা আমি তোমাদের কি করে বলবো?
ওগো প্রভু, এই চুরাশি লক্ষের ঘটনা যদি আমরা না জানি তাহলে আমরা এই মর্ত্যধামে কি করে জন্মগ্রহণ করব? বলে দাও, বলে দাও প্রভু, বলে দাও।
কেঁদো না, কেঁদো না অনিরুদ্ধ উষা, তোমরা কেঁদো না। ঠিক আছে, আমি তোমাদের চুরাশি লক্ষ জনের কথা বলছি, তোমরা কিন্তু হিসাব করে নেবে কেমন?
ঠিক আছে প্রভু,
আমি তোমাদের প্রথমেই চার লক্ষ জনের কথা বলছি।
ঠিক আছে প্রভু, তাই হবে।
আরে সেতে চুই আর অদ্ভুত পিণ্ড চুই আর অন্ডু চু, সেতে চুই আর অদ্ভুত পিণ্ড চুই আর অন্ডু চু, কি আরে বাপ, এই হলো লক্ষ চারি জনে। সেতেচু অদ্ভুত পিণ্ডুচ্চু আর অন্ডুচ্চু, এই হচ্ছে বাপ লক্ষ চার জনি। এই লক্ষ চার জনিতে নিত্যদিনে জীবের সৃষ্টি হয় আর নিত্যদিনে মৃত্যু হয়।
প্রভু, আরে তো আশি লক্ষ বাকি রয়েছে, সেও বলে দাও।
সেগুলো জানতে চাও?
হ্যাঁ প্রভু, বলে দাও।
তাহলে তোমরা কিন্তু হিসাব করে নেবে কেমন?
ঠিক আছে প্রভু।
ওই বত্রিশ লক্ষ ফল ফল আদি ধন্য শস্য বৃক্ষ আদি, ওই বত্রিশ লক্ষ ফল ফল আদি ধন্য শস্য বৃক্ষ আদি, কি আরে বাপ বাইশ লক্ষ জলের জলাচার, বত্রিশ লক্ষ ফল ফলাদি ধন্য শস্য বৃক্ষ আদি, কি আরে বাপ বাইশ লক্ষ হচ্ছে জলের জলাচার।
প্রভু, আরে তো বাকি রয়েছে, সেগুলোও বলে দাও।
আরে চোদ্দ লক্ষ পশু জাতি কুকুর বিড়াল খরা হস্তি,
প্রভু।
চোদ্দ লক্ষ পশু জাতি কুকুর বিড়াল খরা হস্তি, কি আরে বাপ আট লক্ষ জঙ্গলের বানর, চোদ্দ লক্ষ পশু জাতি, কুকুর বিড়াল ঘোড়া হস্তি। কি ওরে বাপ, আট লক্ষ হচ্ছে জঙ্গলের বানর।
প্রভু, এ তো হলো আশি লক্ষ, আরো চার লক্ষ বাকি রয়েছে, সেটাও বলে দাও।
তোমরা কিন্তু হিসাব করে নেবে।
ঠিক আছে প্রভু।
আরে চার লক্ষ মানব জন্ম, মানব জন্ম দুর্লভ জন্ম।
প্রভু,
চার লক্ষ মানব জন্ম, মানব জন্ম দুর্লভ জন্ম। কি আরে বাপ, মানব জন্ম দুর্লভ জন্ম। আরে আসিলে বাপ যেতে হবে, না আসিলে রইবে ভবে। আসিলে বাপ যেতে হবে, না আসিলে রইবে ভবে। কি আরে বাপ, আসা যাওয়া হয় বারে বার। চার লক্ষ মানব জনম, মানব জন্ম হচ্ছে দুর্লভ জনম। কি রে বাপ, আসা যাওয়া হয় বারে বার।
প্রভু, আমি চুরাশি লক্ষ ঘটনা শুনিয়েছি। উষা দেবী, তোমার যদি প্রভুর কাছে কিছু শোনার বাকি থাকে তুমি শুনে নিতে পারো ওই প্রভুর কাছে।
বলো। হ্যাঁ। প্রভু, আমারও কিছু শোনার আপনার কাছে বাকি রয়েছে, আমি আপনার কাছে জানতে চাই।
কি বললে উষা দেবী? বলো, কি জানতে চাও?
তবে শোনো, নারী জাতি প্রভু কহি প্রকার মরিলে যা কোন বাদার। নারী জাতি কই প্রকার মরিলে যা কোন বাদার। কি প্রভু হে কও কথা মোর শুনিবার বাসনা। প্রভু, নারী জাতি কয় প্রকার মরিলে যায় কোনি বাদার, কও কথা প্রভু শনিবারে বাসনা মরি।
ওই শুনো মা বিদ্যা ধরি, নারী পুরুষ চারো জাতি। শুনো মা বিদ্যা ধরি, নারী পুরুষ জাতি। কি মা গো শুনো শুনো নারীর বিবরণ। শুনো মা বিদ্যাধরী, নারী পুরুষ চার জাতি। শুনো শুনো মা, এ হলো নারীর বিবরণ।
বেশ প্রভু, এই চার জাতির নারী কথা বলেছ, এবার চার জাতির নারীর নাম কি সেইটা বলে দিতে হবে, বলে দাও।
ঠিক আছে উষা দেবী, এই চার জাতির নাম আমি বলে দিচ্ছি। চিন্তিনি মা পদ্মনি হস্তনি আর শঙ্খনি। চিন্তিনি মা পদ্মনি হস্তনি আর শঙ্খনি। কি মা গো এই হলো নারী চার জাত। চিন্তিনি মা পদ্মনি হস্তনি আর শঙ্খনি, এই হচ্ছে মা নারী চার জাত।
বেশ প্রভু, বলো তো সর্বপ্রথমে এবার শঙ্করী নারীর তার ব্যবহার, তার আচার, তার কি থাকবে সেটা আমি তোমার কাছে জেনে নিতে চাই।
উষা দেবী, শঙ্খনির ব্যবহার জানতে চাইছো?
হ্যাঁ বলো। হ্যাঁ।
ওই শঙ্খনি মা রান্না করে স্বামীর আগে খাওয়া করে। শঙ্খনি মা রান্না করে স্বামীর আগে খাওয়া করে। কি মা গো নিজের ছেলেকে মারে পদাঘাত। শঙ্খনি মা রান্না করে স্বামীর আগে খাওয়া করে, প্রয়োজনে বিরক্ত করলে নিজের ছেলেকে মারে পদাঘাত।
বেশ প্রভু, এবার হস্তনী নারীর কথা বলো।
সেটাও জানতে চাও?
হ্যাঁ প্রভু।
ওই হস্তনি মা হাসি হাসে পর পুরুষের নজর করে। আর হস্তনি মা হাসি হাসে পর পুরুষের নজর করে। কি মা গো কলের স্বামী পরে বিপদে। হস্তনি মা হাসি হাসে পর পুরুষের নজর করে। কি মা গো কলের স্বামী তার পরে বিপদে।
বেশ প্রভু, এবার বলো, এবার
চিন্তিনি পদ্মনি, ওই পদ্মনি মা মনসাগর পরের দুঃখে হয় কাতর।
পদ্মিনী নারীর কথা বলো। হ্যাঁ প্রভু।
পদ্মনি মা মনসাগর পরের দুঃখে হয় কাতর।
কি মা গো নিজের অন্ন করে ভিক্ষা দান। পদ্মনিমা পদ্মগন্ধে মন সাগর, পরের দুঃখে হয় কাতর। কি মা নিজের অন্ন অপরকে করে ভিক্ষা দান।
বেশ, এবার চিন্তিনী নারীর কথা বলো।
আর চিন্তিনি মা চিন্তা করে স্বামীর পদে ভক্তি করে। চিন্তিনি মা চিন্তা করে স্বামীর পদে ভক্তি করে। কি মা গো গৃহলক্ষ্মী পারে তাহার ঘরে। চিন্তিনি মা চিন্তা করে স্বামীর পদে সর্বদাই ভক্তি করে। কি মা গো গৃহলক্ষ্মী পারে তার ঘরে দিনে দিনে।
বেশ প্রভু, আমি এক এক করে আপনার কাছে জেনে নিয়েছি।
কি তরুণ দৌসা,
বলো,
তোমরা কোথায় জন্ম নেবে আমি তোমাদের সেটাও জানিয়ে দিচ্ছি।
সেটাও বলে দাও।
অনিরুদ্ধ,
প্রভু,
তুমি জন্ম নেবে চম্পকনগরের চা সদাগরের ঘরে। মর্তধামে তোমার নাম থাকবে লক্ষিন্দর।
প্রভু,
উষা দেবী, তুমি জন্ম নেবে উজানি নগরে বাছু বানিয়ার গৃহে।
বলো,
মর্তধামে তোমার কি নাম থাকবে জানো?
বলো।
মর্তধামে তোমার নাম থাকবে সতী বেহুলা।
বেশ প্রভু, তোমার চরণে শত শতই প্রণাম।
তথাস্তু।
ওগো পিতা, আমার মর্থ লক্ষ্মী যাওয়ার বড় বিলম্ব হচ্ছে। ওই অনিরুদ্ধ উষাকে আমার হস্তে তুলে দাও, আমি যে তাড়াতাড়ি করে যেতে চাই পিতা।
ঠিক আছে মা, তাই হবে মা। এসো অনিরুদ্ধ উষা,
প্রভু,
দেবরাজের আদেশে আজ মনসা দেবীর হস্তে আমি তোমাদের অর্পণ করলাম।
প্রভু,
হ্যাঁ অনিরুদ্ধ উষা, যাওয়ার সময় শুধু একটিবার ভোলানাথ ভোলানাথ বলে ডেকেই আমার এই তাপিত প্রাণটাকে শীতল করে দাও অনিরুদ্ধ উষা, শীতল করে দাও।
ওগো প্রভু, ওগো বাবা ভোলানাথ প্রভু,
অনিরুদ্ধ
প্রভু
উষা,
আর তো আমাদের কোনো উপায় নেই, আমরা চলে যাচ্ছি মর্তধামে।
অনিরুদ্ধ, ওরে উষা,
হাসি মুখে বিদায় প্রভু, বিদায়
চলো অনিরুদ্ধ
প্রভু,
প্রভু, বিদায়
উষা।
এবার হাসি মুখে বিদায় দাও,
অনিরুদ্ধ উষা,
বিদায়।
হাসি মুখে মো দাগ বিদায়,
অনিরুদ্ধ,
দাগ বিদায় ওগো মরে,
অনিরুদ্ধ।
হাসি মুখে মো গো বিদায়, দাও গো বিদায় ও গো মরে প্রভু।
ওগো প্রভু,
উষা, ওরে অনিরুদ্ধ, দেখতে দেখতে ষোলো বছর কেটে যাবে, তারপর তোমরা আবার ফিরে আসতে পারবে।
কত আনন্দে ছিলাম ইন্দ্রালয়ে, চলে যাব মর্তলোকে,
মর্ত
অনিরুদ্ধ উষা,
চলে যাব মর্তলোকে।
ওগো প্রভু, আজ আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি।
কেঁদো না, কেঁদো না অনিরুদ্ধ উষা,
না প্রভু, না
উষা,
প্রভু,
কত আনন্দে ছিলাম ইন্দ্রালয়ে, চলে যাব মর্তলোকে,
মর্ত
অনিরুদ্ধ উষা,
চলে যাব মর্তলোকে। হাসি মুখে মো দাও গো বিদায়, দাও গো বিদায় ও গো বরে,
অনিরুদ্ধ উষা,
দাও গো বিদায় ও গো বরে,
তোমরা এভাবে কেঁদো না।
ওগো
উষা,
হাসি মুখে মো দাও গো বিদায়,
প্রভু,
উষা,
চলে এসো অনিরুদ্ধ উষা।
অনিরুদ্ধ।
দাও গো বিদায় ও গো বরে প্রভু।
হ্যালো, নমস্কার সুধী দর্শক মণ্ডলী, যাত্রা চলাকালীন কিংবা নাটক চলাকালীন কিছুক্ষণের জন্য রসভঙ্গ করছি, তার জন্য ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। কারণ আপনারা এতক্ষণ ধরে মঞ্চে শুনলেন অনিরুদ্ধ উষার অভিশপ্ত জীবন, তারা অভিশপ্ত হয়ে জন্ম নিলেন মর্তধামেই।
চাঁদ সদাগরের ঘরে, আর উষা দেবী জন্ম নিলেন উজানি নগরে বাচ্চু বানিয়ার গৃহে। এভাবে দেখতে দেখতেই ষোলো বছর কেটে কেটে গেল।